বার্সেলোনা রিয়াল মাদ্রিদের মৌসুম বাঁচানো এল ক্লাসিকোতে 18 মিনিট পর মনে হচ্ছিল একতরফা ম্যাচ হতে যাচ্ছে। কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলে রিয়াল তখন এগিয়ে 2-0 গোলে। কিন্তু এরপরই বদলে যেতে থাকে ম্যাচের দৃশ্যপট। 19 মিনিটে এরিক গার্সিয়ার গোলে ব্যবধান কমানোর পর 2 মিনিটের মধ্যে 2 গোল করে বার্সাকে 3-2 গোলে এগিয়ে দেন ইয়ামাল ও রাফিনিয়া। রাফিনিয়া যখন ম্যাচের পঞ্চম গোলটি করেন তখন ম্যাচের 34 মিনিটে খেলা চলছিল। এই গোলের মধ্য দিয়ে নতুন এক ইতিহাসও দেখল এল ক্লাসিকো। 103 বছর পর এই প্রথম এল ক্লাসিকোতে প্রথম 35 মিনিটের মধ্যে 5 গোলের দেখা মিলল। এর আগে 1922 সালের 31 মার্চ এল ক্লাসিকোতে সর্বশেষ এমন কিছু দেখা মিলেছিল। এরপর অবশ্য বিরতির আগে রাফিনিয়ার কল্যাণে হয়ে যায় ম্যাচের ষষ্ঠ গোলটিও। 123 বছরের মধ্যে এই প্রথম এল ক্লাসিকোয় কোনো দল প্রথমার্ধে 2 গোলে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত পিছিয়ে থেকে বিরতিতে যায়। বিরতির পর হ্যাটট্রিক পূরণ করে রিয়ালকে ম্যাচে ফেরানোর ইঙ্গিত দেন এমবাপ্পে। যদিও শেষ পর্যন্ত ট্র্যাজিক হিরো হয়ে থেকে যান এই ফরওয়ার্ড। হ্যাটট্রিক করে মাঠ ছাড়তে হয় হতাশা নিয়ে। 4-3 গোলের এই হারে লিগও একরকম রিয়ালের হাত ফসকে গেল। এখন পরের 3 ম্যাচ থেকে 2 পয়েন্ট পেলেই নিশ্চিত হবে বার্সার লিগ শিরোপা। অর্থাৎ পরের ম্যাচে এসপানিওলকে হারালেই লিগ জিতে নেবেন ইয়ামাল রাফিনিয়ারা। আজ রোববার অলিম্পিক স্টেডিয়ামে ম্যাচের শুরুতে জোড়া ভুলে রিয়ালকে পেনাল্টি উপহার দেয় বার্সা। রিয়ালের আক্রমণের মুখে প্রথমে ভুল করে বসেন বার্সার ডিফেন্সার পাউ কুবার্সি। এরপর বক্সের ভিতরে এমবাপ্পেকে ফাউল করে রিয়ালকে পেনাল্টি উপহার দিয়ে বসেন বার্সার গোলরক্ষক ভয়সেক সেজনি। পেনাল্টিতে ভুল করেননি এমবাপ্পে, গোল করে এগিয়ে দেন রিয়ালকে। পিছিয়ে পড়ে ম্যাচ ফিরতে মরিয়া হয়ে ওঠে বার্সেলোনা। দ্রুত কয়েকবার আক্রমণেও যায় তারা, তবে কাঙ্ক্ষিত গোলটি মেলেনি। বার্সা না পারলেও ক্লাসিক্যাল এক প্রতি আক্রমণ থেকে দ্বিতীয় গোল আদায় করতে ভোলেনি এমবাপ্পে। ভিনিসিয়াস জুনিয়রের পাস ধরে দারুণ ফিনিশিংয়ে রিয়ালকে দ্বিতীয় গোলটি এনে দেয় এই ফরাসি তারকা। গোল করে অবশ্য আপত্তি জানায় বার্সা। আক্রমণের শুরুতে ইয়ামালের বিরুদ্ধে ফাউলের অভিযোগ আনেন তারা, যদিও সে অভিযোগ শেষ পর্যন্ত টেকেনি। গোল পেয়ে যায় কার্লো আনচেলত্তির দল। জোড়া গোল খেয়ে যেন ঘুম ভেঙে যায় বার্সার। আক্রমণের পর আক্রমণে কাঁপিয়ে দেয় রিয়াল রক্ষণ। থিবো কার্তুয়ার দৃঢ়তায় একাধিকবার বেঁচে যাওয়ার পরও অবশ্য শেষ রক্ষা হয়নি। 19 মিনিটে কর্নার থেকে বল পেয়ে হেডে গোল করে বার্সার হয়ে ব্যবধান কমান এরিক গার্সিয়া। ব্যবধান 2-1 করার পরও আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে বার্সা। মাঝমাঠে দখল রেখে বেশ কিছু আক্রমণ শানায় তারা। তেমনই এক আক্রমণ থেকে 32 মিনিটে ম্যাচের সমতা ফেরায় বার্সেলোনা। বক্সের ভেতর থেকে ঝাঁকানো ট্রেডমার্ক শটে গোল করেন ইয়ামাল। এই গোলের রেশ কাটার আগেই অলিম্পিক স্টেডিয়ামকে উল্লাসে মাতিয়ে 2 মিনিট পর ব্যবধান 3-2 করেন রাফিনিয়া। এরপর সমতা ফেরানোর জন্য রিয়াল পেনাল্টি পেলেও সেই পেনাল্টি বাতিল হয়ে যায় ভিএআর এর হস্তক্ষেপে। রিয়াল সমতা ফেরাতে না পারলেও বার্সা ঠিকই পেয়ে যায় নিজেদের চতুর্থ গোল।
৪৫ মিনিটে নিজের দ্বিতীয় গোলটি করেন রাফিনিয়া। বিরতির পর গোল করেছিলেন ইয়ামালও, কিন্তু তার গোল বাতিল হয়ে যায় অফসাইডের কারণে। এ সময় একাধিক খেলোয়াড় বদলে ও কৌশল কিছুটা পরিবর্তন এনে ম্যাচের গতিও বদলে দেন রিয়াল কোচ। আর এই অদল বদলের ফল আসে ম্যাচের ৭০ মিনিটে। দারুণ এক আক্রমণে ভিনিসিউসের পাস থেকে গোল করে নিজের হ্যাটট্রিক পূরণ করেন এমবাপ্পে। এরপর হ্যাটট্রিক করে ব্যবধান বাড়ানোর সুযোগ এসেছিল রাফিনিয়ার সামনেও, কিন্তু সুযোগ পেয়েও গোল করতে পারেননি রাফিনিয়া। শেষ দিকে একাধিকবার কাছাকাছি গিয়েও শেষ পর্যন্ত আর সমতা ফেরাতে পারেননি রিয়াল। শেষ বাঁশি বাজার আগে গোল করেছিলেন লোপেজো, কিন্তু সেই গোল বাতিল হয়ে যায় হ্যান্ডবলের কারণে। যদিও তাতে বার্সার কোনো ক্ষতি হয়নি। টানা চতুর্থ এল ক্লাসিকো জিতে লিগ শিরোপায় এক হাত রেখে মাঠ ছাড়লেন তারা।